হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গ্যালাক্সির সামনে কিন্তু আমি আজকে চলে এসেছি, আর এখানে শুনছি মহারাজা বিরিয়ানি কিন্তু ওপেন হয়ে গেছে। বিরিয়ানিটা চলো দেখে নি। দেখলে খুব অসাম লাগছে, তাই না? তো চলো, এর সাথে রকমারি থালি কিন্তু পাবদা থালি নিয়ে চলে এসেছে, আর তার সাথে কিন্তু আরো ভেজ থালিও অ্যাভেলেবেল রয়েছে শ্রাবণ মাসের জন্য স্পেশালি। আর পোস্তটা অবশ্যই একবার ট্রাই করে নেবে, তার সাথে কিন্তু মিক্স ভেজ রয়েছে, আর আলুর দম, উফ, মিষ্টি চাটনি, পায়েস, বাঙালির এক কথায় ওয়াও। আমরা মুগ মসাল্লাম অর্ডার করে ফেলেছিলাম, আর দেখতে পাচ্ছ লুকটা, উফ। আর হান্ডি চিকেনে, আর চিকেনগুলোর পিস বন্ধুরা দারুণ ছিল, দারুণ লেগ পিসগুলো, আর রকমারি খাবার দেখতে পাচ্ছ। তো এইগুলো কিন্তু দিয়ে দিচ্ছে স্টাইল অফ টেস্ট কিন্তু শুধুমাত্র, তো আপনাদের কিন্তু আসতেই হবে। আর মাছের মাথাটা দেখতে পাচ্ছ, এই বড় আর টেস্ট, উফ অসাম। বাঙালির কিন্তু একটা ইমোশন মাছের মাথাটা। আর আমি কিন্তু খুব ক্ষুধার্ত, দেখতেই পাচ্ছ তোমরা। আর বিরিয়ানির থালিটাও আমি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বড় কিন্তু একটা পুরো গোটা মুরগি থাকছে মহারাজি বিরিয়ানিতে, তার সঙ্গে আলু আর রাইসের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছ কতটা, আর গোটা মুরগিটা কিন্তু থাকছে মহারাজি বলে কথা। সঙ্গে কিন্তু ভেটকি থালিও অ্যাভেলেবেল রয়েছে, আর অবশ্যই পমপ্লেটের থালিও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা পেয়ে যাবে। থাকছে ট্যাকোস আর চিকেন পাও ছিল এখানে, আর ড্রিঙ্কগুলো তো রকমারি রয়েছে, অবশ্যই ট্রাই করো। আর তার সাথে দেখতে পাচ্ছ এখানে স্যান্ডউইচও পেয়ে যাচ্ছ। মহারাজা বিরিয়ানিতে একটু তো রাজা রাজা ভাব থাকবেই। তো কাতলা মাছের মাথাটা দেখতেই পেলে কতটা সাইজ বড় ছিল, ওয়েট করে নিয়েছিলাম অ্যাকচুয়ালি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, তোমরা যদি প্রাইসটা জানতে চাও আর মেনু কার্ডটা, তো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, আমি জানিয়ে দেবো তোমাদেরকে। খাবার কিন্তু টেবিলে চলে এসছে, আর খিদে কিন্তু খুব। চলো আমিও এবার খাবারটা খেতে বসে যাচ্ছি, আর সঙ্গে থেকো তোমরা অবশ্যই। খাবারগুলো খুবই সুন্দর ছিল। আর নেক্সট ভিডিওতে আবার আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।